ঘরের মধ্যে হঠাৎ পিপ্ল কিসের alamat জানলা আপনি অবাক হয়ে যাবেন হঠাৎ ঘরের মধ্যে দেখবেন লাইন ধরে পিপড়া আসছে এটা কিসের alamat কিসের সাইন আজকে আমি আপনাদেরকে বলে দিব শুনলে আপনি অবাক হয়ে যাবেন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা বললে বুঝতে পারবেন যে পিপড়া আসা কিসের alamat হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস একবার নদীর তীরে তিনি বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন এমন সময় হঠাৎ করে দেখতে পেলেন যে একটি পিপড়া মুখের মধ্যে খাবার নিয়ে তিনি আসতেছে এবং নদী থেকে একটি ব্যাং তার জন্য অপেক্ষা করতেছে কিছুক্ষণ পরে হজরত সুলাইমান আল্লাহ সাল্লাতুয়াল্লাম কৌতূহল বসত তার দিকে তাকায় রইলেন দেখলেন পিপরার মুখের মধ্যে এক ধরনের খাবার এবং এই পিপরা ব্যাংক যেটা দাঁড়িয়েছিল সে ব্যাংকের মুখের মধ্যে ঢুকে পড়ল ব্যাংকটা হারিয়ে গেল হজরত সুলাইমান আলাহ সাল্লাতুয়াল্লাম দীর্ঘক্ষণ সে ব্যাংকটার দিকে তাকিয়েছিলেন হজরত সুলাইমান আলাহ ভাবলেন এই ব্যাংক হয়তো বা এই পিপড়াকে গিলে ফেলেছে কিন্তু না অবাক করার বিষয় হচ্ছে কিছুক্ষণ পরে সে ব্যাংক আবার তীরের মধ্যে ফিরে আসলো হজরত সালাইম লক্ষ্য করে দেখলেন যে ব্যাংকের মুখ থেকে সে পিপড়াটা আবার বের হয়ে এসেছে হজরতাম এটা যখন দেখলেন অবাক হলেন পিপড়ার ভাষা তিনি বুঝতেন এবং পৃথিবীর সমস্ত প্রাণী সাথে কথা বলতে পারতেন পিপড়াকে ডেকে সুলাইমান বললেন পিঁপড়া বলতো দেখি তোমার মুখে খাবার দেখলাম ব্যাঙ্গের মধ্যে ঢুকলা কোথায় যেন হারিয়ে গেলা আবার হঠাৎ করে ব্যাংক তোমাকে এনে এখানে রেখে দিল বলতো এটা রহস্য কি হজরত সুলাইমান আল্লাহ কথার জবাবে সে পিপরা বলছে যে সাগরের মধ্যখানে একটি জায়গায় একটা কীট প্রতঙ্গ আছে সেটা সেখান থেকে বের হতে পারে না এবং তার পৃথিবী হলো সেখানে সে যেহেতু সেই গর্ত থেকে বের হতে পারে না সেই ক্ষমতা তার নাই সুতরাং তার কোনো খাবার দাবারের ব্যবস্থা থাকে না এই কারণে আল্লাহ পাক আমাকে ওয়ার্ডার করেছে যে আমি যেন প্রতিদিন খাবারের ব্যবস্থা করে তার কাজ পর্যন্ত নিয়ে যাই এবং এই ব্যাংককে আল্লাহ পাক ওয়ার্ডার করেছে যাতে করে এই ব্যাংক আমাকে সেখানে যেতে সাহায্য করে সুবান আল্লাহ হজরত সালামতাম এই ঘটনা শুনে তিনি অবাক হয়ে বললেন আর কোনো কথা আছে কিনা বলো বলল যে আমি যখন ওই কীট প্রতঙ্গের কাছে খাবার নিয়ে যাই তখন তিনারা আল্লাহর শুক্রিয়া আদায় করে বলে হে আমার রব আপনি যখন গোটা পৃথিবীর সব প্রাণীদেরকে খাবারের ব্যবস্থা করেন তাহলে আমাদের খাবারের ব্যবস্থাও তো আপনি করেন আমরা সুক্রিয়া আদায় করি সবসময় আপনার হজরত ইসালাইম সালাতাম এই পিপরার কথা শুনে তিনি অবাক হয়ে গিয়েছেন এবং সেই ঘটনা থেকে তিনিরা বলেন যে পিঁপড়া ঘরের মধ্যে লাইন ধরে আসা মানি আলামত অর্থাৎ আপনার অজস্র সম্পদের মালিক হতে পারবেন কিন্তু আপনি যদি সম্পূর্ণ ইসলাম না মানেন নামাজ নাই রোজা নাই যদি এমন হয় তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে ওই রিজিকের মালিক হতে পারবেন না আল্লাহবাক বলছেন আমি পাক যাকে চাই তাকে রিজিক দেই আমি আল্লাহ পাক যাকে চাই তাকে ধনী বানাই আমি আল্লাহ পাক যাকে চাই তারে গরিব বানাই আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ যারে চাই এমন জায়গা থেকে রিজিক প্রদান করি তুমি কল্পনা করতে পারবা না আল্লাহ বলছেন বলেন ওয়ামাইয়্যাতাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ইয়ারযুকহু মিন হাইছ লা এমন জায়গা থেকে রিজিক প্রদান করব কল্পনা করতে পারবা তোমার কল্পনার বাইরে তোমার ধারণার বাহিরে আমি আল্লাহ পাক এত বেশি রিজিক তোমাকে প্রদান করব কিন্তু তার জন্য নামাজ পড়তে হবে যদি দেখেন যে পিপড়া লাইন ধরে ঘরে আসতেছে তাহলে যত তাদেরকে মারার কোনো প্রয়োজন নাই অনেক ওলামায়ে কেরামরা বলেছেন ঘরের মধ্যে অজস্র সম্পদের মালিক হওয়ার আলামত বহন করে লাইন ধরে পিপড়া আসা আল্লাহ পাক বলেন সাইয়দ সুলাইমান যখন পিপরার ঘরের সামনে আসলো একটি পিপরা গোটা জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে বলল হে সমস্ত পিপরাবাসীরা গর্তের মধ্যে ঢুকে যাও যদি গর্তের মধ্যে না ঢুকো লা ইহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ধ্বংস হয়ে যাবা এই পিপলার কথা এসেছে কোরআনে এবং এই পিঁপড়ার নামে আল্লাহ পাক একটি সুরাইন আজিল করে দিয়েছেন সুবাহান আল্লাহ এই জন্য ঘরের মধ্যে পিপড়া যদি আপনাকে ডিস্টার্ব না করে আপনি মারবেন না আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তফিক দান করুক আমিন